তখন তো আমি চাইছিলাম সমন্বয়ক টমন্বয়ক দিয়ে যে একটা খেলা খেলি, তারপর দেখলাম না, এরা ব্যবসা করতে এসে এত কন্ট্রাডিকশন করা যাবে না।
আপনার
সন্ধ্যার পর এখানে লাইন পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার পরে আটটার পর দেওয়া।
আমরা আমরা শোনো, আমরা না জানি কোনো কিছু বলতেছি না, আমরা জানি, তুমি সত্যি কথা বলো।
দেওয়া হয় না?
আমরা কিন্তু আমরা কিন্তু জানি,
আটটার পর দাও। কতগুলো করে সিলিন্ডার আসে দিন?
খুব বেশি হলে পনেরো ষোলোটা সতেরো এরকম।
মানে রেগুলারই সন্ধ্যার পরে আটটার দিকে গ্যাস সিলিন্ডারে গ্যাস ভরে।
সন্ধ্যার পর কিছু কিছু লোক পাঁচশো দুইশো, হ্যাঁ
এক সিলিন্ডার কয় টাকা হয় গ্যাস? এক সিলিন্ডার ভরতে কয় টাকা লাগে গ্যাস?
ওই সতেরোশো টাকার মতো আটে।
সতেরোশো টাকার মতো আটে। সতেরোশো টাকার গ্যাস দিলে তো
না না, এত না হলে আমি
এত এত তো হয় না, কারণ
সতেরোশো টাকায় ছাব্বিশ লিটার আটে, কোম্পানি থেকে বারো কেজি দেয়,
কোম্পানি থেকে বারো কেজি দেয় তোমাদের,
আর বারো কেজি হয় হলে একুশ লিটার।
কোম্পানি থেকে বারো কেজি দেয়, ওইটা ওই দাম। আর হচ্ছে তোমরা দিলে পারে সতেরোশো টাকায় কত কত লিটার আসে?
আমরা তো অত দিই না, অত দেওয়া অত বলে নিষেধ। আমরা দিই মানে কিছু কিছু লোক আসে কাকু হয় না, খুব রিকোয়েস্ট করে।
কি
ওই কিছু কিছু লোক আসে সবসময় পনেরোশো টাকা দেয় না, ওই দুইশো তিনশো চারশো পাঁচশো এর বেশি।
কতটুকু দাও তোমরা? তোমরা তোমরা কতটুকু দাও? মানে যার যতটুকু লাগে ওই ওই
আকাশ, এই আর নাম্বারটা।
হ্যাঁ তিনশো চারশো কাকু।
সাতশো টাকা দাও।
রেগুলারই দিচ্ছ।
দাও আজকের মতো দাও, পরে চার দিলাম।
আজকের মতন না হবে না, না
হ্যাঁ, নিয়ে গেছি আমি, আমার পাঁচবার নিয়ে গেছি, কন্টিনিউ নিয়ে
আগে দিতাম, আগে দিয়ে আগে সেরকম সমস্যা ছিল না।
মিথ্যা কথা বলার দরকার নেই ভাই, দূর থেকে আসছে দিয়ে দাও, ঠিক আছে?
চুপ করে দাও, আমি চলে আসতে আসি
খামাখা ওই তো রেগুলারই দিচ্ছ, আর মিথ্যা কথা বলার দরকার কি?
আমি আরে বাপকে বলে আসি যে আমি দিয়ে আসি আপনার কাছে।
এটা
সাতশো টাকা দাও,
দেখি ও আসুক, ও এসে কি বলে। এখানে তো আমি না, আমি তো কারোয়ান।
দিয়ে দাও। এর আগেও নিয়ে গেছি, হ্যাঁ, আমার চলে আসতে আধা ঘন্টা পরে আসবি,
হবে এদিকে
একটা দিয়ে দাও তাহলে।
বেশি এখানে ক্যাশ সিলিন্ডার নিয়ে।
এই সময় দেয়, এখন দিচ্ছে না কেন আবার?
বা তিরিশ হাজার টাকা জরিমানা হয়।
তথ্য আছে না আমার তো। আমি
আরে ম্যাজিস্ট্রেট সামনে দাঁড়া থাকা অবস্থাতে আমি সিলিন্ডার রিফিলিং করি। আমি তো বললাম আপনি আমাকে দেখান, লাইসেন্স নিয়ে এসে দেখালাম, এটা আমার লাইসেন্স, আমাকে একটু দেখান।
কি জন্য জরিমানা করলো তার
আরে জরিমানা করলে কিসের জন্য?
এই যে এখন শেষ পর্যন্ত এসে বললো যে আমাকে দেখালো হচ্ছে তাদের ওই ই সিলিন্ডার রিফিলিং ওনার্স অ্যাসোসিয়েশনের একটা প্রজ্ঞাপন আমাকে দেখাচ্ছে, ওটা কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের না।
ভাবে কোন ধারায় কি?
আমি তাকে বললাম যে এটা কি বাংলাদেশ সরকার গণপ্রজাতন্ত্রী পেট্রোলিয়াম সরকারের ইসের থেকে সেকশন থেকে আসছে? উনি অন্য কথায় চলে গেল। দেখলাম যে না, বেশি বললে তো আমার জরিমানা বাড়বে। সে প্রথমে এক লাখ এক লাখ করে, আমি যখন লাইসেন্স টাইসেন্স বের করে নিয়ে আসলাম, তো ঠিক আছে আমরা যখন এসেছি তাহলে তিরিশ হাজার টাকা দাবি দাবাই করি।
ওরা আসলে আপনি তিন হাজার টাকায় দিলেন, এটাও তো ঠিক।
তখন তো আমি চাইছিলাম সমন্বয় টমন্বয়ক দিয়ে যে একটা খেলা খেলি, তারপর দেখলাম না, এরা ব্যবসা করতে এসে এত কন্ট্রাডিকশন করা যাবে না। তিরিশ হাজার টাকা কোনো বড় ব্যাপার না, কিন্তু উনি তো বুঝে গেল আমি তো অজ্ঞ না।
কে করছেন?
না ম্যাজিস্ট্রেট
না,
ইওনার্স।
নির্বাহী ম্যাজিস্ট্রেট।
নির্বাহী আপনি।